আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ অনিকুল ইসলাম। আমি আজকে একটা বরই বাগান পর্যবেক্ষণ করার জন্য আসছিলাম। তো এই বরই বাগানের একটা বিশেষ বিষয়ে কথা বলবো, যেটা সাধারণত বরই চাষিরা জানে না, সচরাচরই মানুষ এটা জানে না। সে বিষয়টা হচ্ছে, একটা বরই গাছ দেখাই একটু আসা। এই গাছটায় চারটা ব্রাঞ্চ, একটা, দুইটা, তিনটা, চারটা। তো এটা একটা গাছ, আরেকটা গাছ দেখাই, এটা আর একটা গাছ। এই গাছটা শুধু একটা ব্রাঞ্চ। তো সমস্যা কোথায়? যদি সমস্যার কথা বলি তাহলে বলতে হবে এই একটা ব্রাঞ্চে যতটুকু বরই ধরবে, ধরেন ধরলাম আমি বিশ কেজি বরই ধরবে। তো বিশ কেজি বরই যদি ধরে, বরই গাছ এমন একটা গাছ, এই গাছে ও যতটা শাখা প্রশাখা ছড়াবে এবং শাখা প্রশাখার প্রত্যেকটা পাতার গোড়া থেকে, যেটাকে বলে নোড, এই পাতার গোড়া থেকেই হচ্ছে আপনার ফুল আসবে, ফল আসবে। সো এটার সাথে বোঝা যায় যে বরই গাছ যত বেশি ছড়াবে তত বেশি ফলন হবে। তো এইখানে একটা গাছ, একটা গাছে একটা ব্রাঞ্চ, আর ওইখানে একটা গাছে চারটা ব্রাঞ্চ। একটা গাছে যদি আপনার দশ কেজি ফল আসে, চারটা গাছে চল্লিশ কেজি ফল আসবে। চল্লিশ কেজি না আসুক, তিরিশ কেজি ফল আসবে। একটা গাছে যদি পনেরো কেজি ফল আসে, ওখানে ষাট কেজি ফল না আসুক, পঁয়তাল্লিশ কেজি ফল আসবে। এটাই হচ্ছে একটা বড় পার্থক্য। আচ্ছা, এটা কেন হয় আমি সেটা বলি। সেটা হচ্ছে, এই গাছটা একটু দেখান। এই গাছটার যে ব্রাঞ্চটা ছিল, ও বরাবরই এটাকে বলে হচ্ছে, যখন ও হরাইজন্টালি গ্রোথ পায় তখন একইভাবে আসে। আর এই গাছটা আনফরচুনেটলি হোক আর যেভাবেই হোক, এইখান থেকে এই গাছটার যে মেইন ব্রাঞ্চ, যখন চারাটা লাগানো হয়, এই মেইন ব্রাঞ্চটা এখান থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেটা আনার সময়, ক্যারির সময় খেয়ে হোক, ভেঙে যাক, যে কোনোভাবে এটা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে এটা থেকে চারটা ব্রাঞ্চ বের হয়েছে। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের করা উচিত, গাছ যখন লাগাবো, গাছ লাগানোর পরে একটা অংশ রেখে, বিশেষ করে গ্রাফটিংয়ের উপরে ছয় থেকে সাত ইঞ্চি রেখে আমরা গাছটা কেটে দিব। কেটে দিলে ওখান থেকে যখন ওকে কাটা পড়বে, ও আর লম্বালম্বিভাবে আর বাড়তে পারবে না। যখন লম্বালম্বিভাবে বাড়তে পারবে না, তখন ও সাইডে পাশে পাশে হচ্ছে আপনার ব্রাঞ্চগুলো ছাড়বে। তখন ব্রাঞ্চের সংখ্যা বেশি হবে, ফলন অনেক বেশি হবে। একটা ডেমো দেখাবো, চলেন। দেখেন, এটা একটা চারা। যদিও এই চারার মানটা ভালো বলা যায়, এখানে চারার ব্রাঞ্চ আছে, কিন্তু এই ব্রাঞ্চগুলা ভালো ব্রাঞ্চ না। এটা সাধারণত যদি এই চারার তুলনায় এখানে কিছু গাছ দেখাই, একটু দেখান, এই ব্রাঞ্চগুলো সাধারণত এই ব্রাঞ্চের মতো হয়ে যায়।
এই ব্রাঞ্চগুলো সাধারণত এই ব্রাঞ্চ, এগুলার ফল কিন্তু আমার কার্যকারী হবে না বা এগুলার ফল আমি তুলতে পারবো না, এটা নষ্ট হয়ে যাবে, কিছু জায়গায় ফল আসবে না। সো এই ব্রাঞ্চগুলা আমার মেইন ব্রাঞ্চ না, যে মেইন ব্রাঞ্চ করতে হয় তাহলে লাগানোর পরে আমি দেখাই দিব এটার জন্য ব্রাঞ্চের সংখ্যা কিভাবে বাড়ানো যায়। আর একটা কথা যেটা বলছিলাম যে বরই গাছ, বরই গাছের কিন্তু কোনো এজ লাগে না, যে আমার গাছের বয়স কতদিন হইতে হবে কি এইটা সেটা এটা এটা লাগে না। কারণ দেখেন এটা ছোট্ট একটা গাছ, এই গাছেও এখন পর্যন্ত ফুল আছে। তার মানে সেপ্টেম্বর মাস আসলেই গাছ যতটুকুই হোক আপনার ফুল আসবেই। আপনাকে এইটা টার্গেট নিতে হবে যে সেপ্টেম্বর মাসে যেহেতু ফুল আসবে সেহেতু আমাকে গাছ যতটা বাড়াইতে পারবো আমি ততটাই হচ্ছে আমার ফুল আসবে, ততটা জায়গায় আমার ফলন ধরবে। আসেন গাছটা লাগাই দেখাই। চতুর্পাশে হালকা প্রেসার দিয়ে চাপ দিবে। এই যে গাছটা লাগাইলাম, এই গাছটা দেখে আর কারো কাটতে ইচ্ছা করবে? এটা মায়ার টানে কেউ কাটে না, কিন্তু এটাই হচ্ছে ওইটার সমস্যা যে দুইটা ব্রাঞ্চ বা তিনটা ব্রাঞ্চ বা চারটা ব্রাঞ্চ আর একটা ব্রাঞ্চের মধ্যে যে পার্থক্যটা হয় এটার কারণে হয়। কিন্তু এই মায়াটা কাটাইয়ে আপনাকে কি করতে হবে, এই গাছটাকে কেটে দিতে হবে। যেমন আমি বলছিলাম যে গ্রাফটিং, গ্রাফটিং এখানে করা হয়েছে, এখান থেকে ছয় থেকে সাত ইঞ্চি রাখবো, বা গাছটা যেহেতু বড়, গাছের গ্রোথ যেহেতু বেশি আছে সেহেতু এখানে হয়তো আমি দশ ইঞ্চির মতো রাখবো, রেখে এখান থেকে কেটে দিব। এই সাইড ব্রাঞ্চটা এটা কাজ হবে না, এটাকে কেটে দিব। এখন এই যে একটা ব্রাঞ্চ আছে, এটা সব চারাতে থাকবে না। এই চারাটা গ্রোথ ভালো, এখানকার চারাগুলোর গ্রোথ ভালো আছে, কোয়ালিটি ভালো আছে দেখে এটা একটা ব্রাঞ্চ আছে। যদি এটা ব্রাঞ্চ না থাকতো, এখান থেকে কাটার কারণে এখান থেকে যখন আর গাছ না বাড়তে পারবে তখন হচ্ছে ও এই দিক দিয়ে ব্রাঞ্চ বের হবে, সেই ব্রাঞ্চগুলো তিনটা চারটা পাঁচটা করে ব্রাঞ্চ বের হবে, তখন হচ্ছে আপনার গাছ একটা গাছই চতুর্পাশে ছড়াবে। এইটাই হচ্ছে আজকের বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বড়ই বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওর মাধ্যমে সেটাকে বলার জন্য।